রহমতুল্লাহ আলাইহি সতেরোতম ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আজকের এই virtual programme.
Recording in progress.
আমি আজকের এই প্রোগ্রামের উদ্যোক্তা আঞ্জুমান আল ইসলাহ ইউএস এর স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ, স্টেট কমিটির সদস্যবৃন্দ সহ হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মুহিব্বিন মুরিদিন যারা আজকের এই প্রোগ্রামে শরীক হচ্ছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ পাকের মেহরবানি যে আমরা দেখতে দেখতে প্রায় সতেরো বছর অতিক্রম করেছি হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বিরহে। তিনি আমাদের জন্য যে রেখে গেছেন, যে ত্যাগের নজরানা পেশ করে গেছেন, তিনি লক্ষ কোটি মানুষকে উজ্জীবিত করে গেছেন। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়া প্রতিষ্ঠায় তার জীবনের সর্বস্তরে তিনি ত্যাগ করেছেন। আল্লাহ তার দরজাকে আরো বুলন্দি নসিব করুন এবং দেশ বিদেশে দুনিয়ার বিভিন্ন প্রান্তে যে ইসালে সওয়াব মাহফিলগুলো হচ্ছে, এর মাধ্যমে তার কবরের মধ্যে আল্লাহ সেই সওয়াবের দ্বারা বর্ষণ করুন। তার রুহানি ফয়েজ থেকে আল্লাহ সকলকে মুস্তাফিজ হওয়ার তৌফিক দান করুন। হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ
Recording stopped.
এই সময়ে এই শতাব্দীর একজন উল্লেখযোগ্য আল্লাহর ওলি ছিলেন। তিনি সে পথেই তার জীবনকে পরিচালনা করেছেন যেভাবে পূর্ববর্তী বুজুর্গানে কেরামগণ তাদের জীবনকে পরিচালিত করেছেন। কিন্তু তা এই সময় এসে তিনি তার সমস্ত কর্মকাণ্ড দিয়ে তিনি আল্লাহর রেজামন্দির যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এতে করে তার সময়ের মধ্যে তার উদাহরণ তিনি নিজেই ছিলেন। আমরা আরো অনেক বুজুর্গানে কেরামদের সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়েছে বা তাদের খেদমত রেখে যাওয়া, খেদমত দেখারও সুযোগ হয়েছে। আরো পৃথিবীতে অনেকের জন্য স্মরণ হচ্ছে, সেই স্মরণগুলো এবং সেই প্রেরণা যেটা তিনি রেখে গেছেন সেটারও ধারাবাহিকতা চলে আসতেছে। হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এক্ষেত্রে একজন ব্যতিক্রমী ব্যক্তি ছিলেন, যিনি তার তার স্মরণ স্মরণ হওয়ার জন্য তিনি কোনো ব্যবস্থা রেখে যান নাই, আল্লাহর পক্ষ থেকেই তাকে এই স্মরণ করানো হচ্ছে।
তার মধ্যে কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য দেখা যায় যেগুলো যেগুলোই তাকে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী জাগিয়ে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। তার মধ্যে একটি ছিল যে তিনি কোনো মানুষকে কাছে টানার জন্য কোনো আহ কুশিস, কোনো চেষ্টা তার ছিল না। লক্ষ লক্ষ মানুষ নিজের প্রয়োজনেই তার পাশে আসতেন, কিন্তু যিনি তার পাশে আসতেন তাকে তার স্নেহডোরে আবদ্ধ করার জন্য তিনি আহ আল্লাহ নবীর উসওয়াকে তিনি গ্রহণ করতেন। তার এই অল্প সময়ের স্নেহ ভালোবাসায় মানুষ এত বেশি সিক্ত হতো যে প্রত্যেকেই দাবিদার হতো যে আমাকেই সাহেব সবচেয়ে বেশি মহব্বত করেছে। তার এই মুহূর্তের সান্নিধ্য
Goodness.
যুগের পর যুগ মানুষ বলতে পারে না, এটা এটা তার মকবুলের একটা প্রমাণ ছিল। আমরা দেখি যে স্মরণ সভা যেগুলো হচ্ছে, মানুষ মানুষ মারা গেলে মানুষের জন্য তিন দিন, পাঁচ দিন, চল্লিশ দিন পর্যন্ত মানুষ আহাজারি করে, মানুষের মনে একটা বেদনা বিরাজ করে। বছর দুই বছর পর্যন্ত মানুষের স্মরণ অনুষ্ঠিত হয়, তারপরে নিছক আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এক্ষেত্রে একজন ব্যতিক্রমী, আজকে সুদূর ভারতে, বাংলাদেশে, মধ্যপ্রাচ্যে, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে তার আহ তাকে জানেন এমন মানুষ যারা আছেন, এবং প্রতি বছর এই ইসালে সওয়াব মহফিল গুলো মানুষের উপচে পড়া যে আবেগ নিয়ে মানুষ আসে, সারা রাত ব্যাপী মানুষ এখানে বসে থাকে, মানুষের এই কষ্টগুলোকে মানুষ কষ্ট মনে করে না। গত পরশুদিন পনেরো জানুয়ারিতে অনুষ্ঠিত ইসালে সওয়াব মহফিলে অনেক গণ্যমান্য মানুষ আহ ব্যক্তিবর্গ এসেছেন, যারা বললেন যে আমরা সিলেট থেকে তেরো ঘন্টায় ফুলতলিতে পৌঁছেছি, কেউ বলতেছেন এগারো ঘন্টায় পৌঁছেছি। এই দীর্ঘ যাত্রা বিরতি, এই যে আহ কষ্ট, এটাকে কষ্ট মনে হয় না। সকলের মনে একটি আনন্দ যে এই অনুষ্ঠানে আমরা শরীক হব,
ওগুলো।
সাহেবুল্লাহর জিয়ারত করব। এই যে লক্ষ লক্ষ মানুষের পদভারে ফুলতলির জমিন আহ সুশোভিত হয়েছিল, এখনো ফুলতলির আহ আঙ্গিনায় এক ইঞ্চি পরিমাণ ধুলাবালি লেগে আছে। মানুষের যে আনাগোনা, লক্ষ লক্ষ মানুষের পদচারণায় মুখরিত ছিল ফুলতলি। এবং এই বালাই হাওরে কত লক্ষ পানির চোখের পানি ঝরেছে তার জন্য। সবকিছুর সবই তার খবরে আল্লাহ পৌঁছে দিয়েছেন। আমাদের ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের পক্ষ থেকে প্রায় সাড়ে ছয় হাজার কোরআনে পাকের খতম এই পনেরো দিন ব্যাপী হয়েছে। শত শত খতম রয়েছে যেগুলো আরো বিভিন্ন দেশে প্রতিষ্ঠান ভিত্তিক, পরিবার ভিত্তিক খতম হয়েছে। এমন অনেক পরিবার আমরা আমাদের কাছে খবর রয়েছে যারা পারিবারিকভাবে দশ খতম, সাত খতম কোরআনে পাকের খতম করিয়েছে। কিন্তু তার স্মরণ যেটি, এটি তার তার প্রত্যাশা ছিল না, না আমাকে মানুষ এইভাবে স্মরণ করবে, আমাকে এইভাবে করবে। তিনি তার মওলা সান্নিধ্যের জন্য কাজ করে গেছেন। আল্লাহ তার জন্য সেই স্মরণের ব্যবস্থা রেখেছেন। আল্লাহর একটি বাণী হচ্ছে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ করলে আমি বান্দাকে স্মরণ করব, তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদেরকে স্মরণ করব। বান্দা তার সাধ্য মতো শক্তি নিয়োগ করে যখন তার মওলা স্মরণ করে, মওলা তার বান্দাকে স্মরণ করেন আনলিমিটেড, এবং বান্দা যখন দুনিয়া থেকে চলে যায় তখন আল্লাহ রাব্বুল ইজ্জতের স্মরণ জারি থাকে। যে কারণে আমরা দেখি যে বুজুর্গানে কেরাম যারা আল্লাহ কুরবান করেছেন তাদের স্মরণ বারোশো বছর বছর যাবত চলে আসতেছে। এর কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল ইজ্জত তারা তারা দুনিয়া থেকে যাওয়ার পরে তাদের স্মরণ আল্লাহর পক্ষ থেকে অব্যাহত রয়েছে। হাসান বসরি, রাবিয়া বসরি, এই যে বুজুর্গানে কেরাম যারা ছিলেন, যারা সুফিয়া কেরাম ছিলেন, তাদের নাম স্মরণ রয়েছে। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাক, তাদের স্মরণ অব্যাহত রয়েছে। খাজা সাহেবুল্লাহর একটি শেরে তিনি উল্লেখ করেছেন যে বাকি না রাহা দুনিয়া মে কোই শাহী শাহনশাহ রহ গিয়া হয় দবদবাই নাম পর। আল্লাহর নামে যারা যারা আল্লাহর নাম যথোপযুক্তভাবে নিয়েছিলেন, আল্লাহ তাদের স্মরণকে তার পক্ষ থেকে অব্যাহত রাখেন, কিয়ামত পর্যন্ত রাখেন। কিয়ামতের পরে হাসরের ময়দানে আল্লাহ তার সেই বান্দাদেরকে স্মরণ করেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিনও আল্লাহ এই ইমামদের ডঙ্কা আল্লাহ বাজাবেন, তাদের স্মরণে কিয়ামতের মানুষদেরকে আল্লাহ আহ্বান করবেন। সেই হিসাবে হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির যে স্মরণ অব্যাহত রয়েছে, আল্লাহ পাকের দরবারে যেন এগুলো কবুল হয়। আমরা অনেক বুজুর্গান এই শতাব্দীর বা অনেক ইতিহাস আমরা জানি ইসলামের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত। আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে যে প্রতি বছর হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইসালে সাহাবের সংখ্যা হাজার ছাড়িয়ে যায়।
ভারতে শত শত জায়গায় তার ইসালে সওয়াব মাহফিল হচ্ছে, ব্যক্তি উদ্যোগে হচ্ছে, প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে, সাংগঠনিকভাবে হচ্ছে। বাংলাদেশের বরং বিভিন্ন মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সাহেব কিবলার ইসালে সওয়াবকে সম্পৃক্ত করা হচ্ছে। মানুষের আবেগ অনুভূতিকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য সাহেব কিবলার ইসালে সওয়াব করা হচ্ছে। এই যে এত স্মরণ, এত স্মরণীয় ব্যক্তি, এটা আমাদের দৃষ্টিতে তিনি তারই উদাহরণ ছিলেন। দ্বিতীয়ত, তাকে নিয়ে যে জানার আগ্রহ দুনিয়ার বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে, তার লিখিত কিতাবাদি, তার যে তসনিফাত, এগুলাকে বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হওয়ার যে দৃষ্টান্ত আমরা এই সময় দেখতেছি, তার সময় তিনি বোধহয় একমাত্র উদাহরণ, অন্য কোনো মানুষের ক্ষেত্রে আমরা দেখি নাই। আমার মাথায় আসলো যে অনেককে নিয়ে অনেকে মর্সিয়া রচনা করার চেষ্টা করেছেন, কবিতা রচনা করার চেষ্টা করেছেন, অনেকে ব্যর্থ হয়েছে। আমার সম্পর্কে যদি কোনো মানুষ কবিতা লেখে, চার লাইন পাঁচ লাইন না হয় একটা কবিতাই রচনা করলো বা পাঁচটাই রচনা করলো, কিন্তু তারপরে দেখা যাবে যে তার বাসা তার বাসা রয়ে গেছে, তার কলমে কালিও রয়ে গেছে, কিন্তু আমার সাবজেক্ট শেষ। আল্লাহ সুলতান সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এমন এক বর্ণাঢ্য জীবন দান করেছিলেন যে তিনি শত বৎসর অতিক্রম করেন নাই, এর মধ্যে তিনি তার কর্মের দ্বারা কর্মের দ্বারা তিনি এমনভাবে স্মরণীয় হয়ে আছেন যে তার উপরে শুধু কবিতা নয়, শ্লোক নয়, পৃষ্ঠা নয়, বরং বই, শত শত পৃষ্ঠার বই রচিত হচ্ছে। হাজারো কবিতা, শত শত মর্সিয়া রচনা করার পরেও মনে হচ্ছে যে তার জন্য আরো শত শত, অর্থাৎ কবির বাসা শেষ হয়ে যাচ্ছে কিন্তু ফুলতলী সাহেবের বিষয় শেষ হচ্ছে। এটার জন্য তিনি একজন ব্যতিক্রমী মানুষ। আমি এইগুলা নিয়ে অনেক চিন্তা করেছি, তার স্মরণ, তার ইসালে সওয়াব নিয়ে চিন্তা করেছি, তার লিখিত একটা উদাহরণ যেমন তিনি নালায় কলন্দর রচনা করেছেন, জেলে বসে তিনি যে কয়েকটি করেছিলেন সেটি একটি উর্দু কিতাব ছিল। পরবর্তীতে লন্ডন সফরে বা উমরা সফরে যাওয়ার সময় হারামাইনে তিনি গাড়িতে বসে বসে অনেক সালামায় রহমতে আলম মালাইক সবিকা এগুলো আমার আমাকে নির্দেশ করেছেন যে ব্যাগ থেকে কাগজ বের করে দাও, খাতা বের করে দাও। তিনি গাড়ির সামনের সিটে বসে গাড়িতে বসে এগুলো লিখেছে। মেরে আকা মেরে মৌলা বহুত দূরি সে আতা হো, নজর মুঝ পর করম কা হো মেরি কিসমত। তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাওয়ার পথে তিনি গাড়িতে বসে।
এগুলো লেখার পরে এটা একটি বই আমরা করেছি, অনুবাদ করেছি, এটার উচ্চারণ দিয়েছি। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যে এই একজন বাংলাদেশের বাসিন্দা এই সময় একজন বুজুর্গ দ্বারা লিখিত কবি শের আশার, আরো বিভিন্ন জন শের আশার লিখতেছে, কিন্তু হযরত ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির এই নাতিয়া, তার এই হামদে বারি তাআলা বা তার নিজের যে অনুভূতি যেটি রয়েছে, নাদামত রয়েছে, তারপরে আহ অনুশোচনা রয়েছে, অনেক কিছু তার কাব্যে স্থান পেয়েছে। এগুলো দেখি এমন যে পাকিস্তানি আহ ওলামায়ে কেরামরা তাদের বক্তব্যে এবং তাদের কথার মধ্যে এগুলো চলে আসতেছে, কাওয়ালিরা তাদের পুরা ফুলতলী সাহেবের লেখনীতে পাচ্ছে, হিন্দিভাষী মানুষ গাজিল আশিকগণ তার রচিত শের পড়তেছে। এটা আমার কাছে বিরল এই সময়ের জন্য। এটা আমি আমার চিন্তা এসেছে যে তিনি তিনি কি কি এমন কি ছিলেন, তার লেখনীর মধ্যে এমন কি শক্তি রয়েছে যে আজকে উর্দুভাষী হিন্দিভাষী মানুষরা, এমনকি আমি ইংল্যান্ডে দেখলাম যে, বা আমেরিকায় হয়তো দেখেছি যে এই প্রনাউন্সিয়েশনটা ইংরেজিতে লিখে তার নালায় কলন্দর বর্ন ব্রড আপ ছেলে যারা আছে ইংল্যান্ডে, যারা সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোতে বা দারুল কেরাতে পড়ে যারা কোরআনে পাকের, সেদিনও আমার বাড়িতে একজন কারি সাহেব লন্ডনের বর্ন ব্রড আপ সে এসেছিল তার মান নির্ণয়ের জন্য। তাকে আমি খামিস স্তর দিয়েছি, কিন্তু তার পড়া শুনে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই যে সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কুরবানি আজকে সুদূর ব্রিটেনে গিয়েও, যেখানে এই এই ছেলে আবুল তাবুল বোকার কথা ছিল, সে একজন খামিস্তরের উপযুক্ত শিক্ষক পরিণত হয়েছে। এইভাবে শত শত আহ পরিবার আলোকিত হয়েছে তার ইলমে কেরাতের খিদমতের দ্বারা। এই এই সমস্ত ছেলেরা ইংরেজিতে লিখে, তারা উর্দু পড়তে পারে না, বাংলা পড়তে পারে না, ইংরেজিতে লিখে লিখে সেই নালায় কলন্দর তারা পাঠ করতেছে, মানুষ উজ্জীবিত হচ্ছে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে যে এই এই ইংল্যান্ডের বসবাসকারী ছেলের চোখ দিয়েও সেই কবি সেই নাতিয়া পড়ার সময় চোখের পানি আসতেছে। এমন এমন জীবন আল্লাহ সাহেবুল্লাহ রহমতুল্লাহকে দিয়েছিলেন, যিনি প্রজন্মের পর প্রজন্ম যারা তাকে দেখে নাই তাদেরকেও তিনি আহ উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন, তাদেরকেও তিনি হেদায়েতের পথ দেখাতে সক্ষম হয়েছেন। তার জীবনী পড়ে মানুষ হেদায়েত হচ্ছে, তার তার বক্তব্য বয়ান শুনে মানুষ হেদায়েত হচ্ছে। এই যে তিনি একটা দৃষ্টান্ত, এটা আমার কাছে মনে হচ্ছে যে তিনি তার সময়ের জন্য তিনি তার উদাহরণ ছিলেন, অন্য কারোর সাথে তার তুলনা করা সম্ভবপর হবে। মানুষকে তিনি ভালোবাসতেন, মানুষকে তিনি কাছে আনার জন্য কোনো কৌশল অবলম্বন করতেন না, যেটি বর্তমানে আমরা সচরাচর দেখি অ্যাডভার্টাইজমেন্টের প্রচলন রয়েছে। এবং ইসলামী ইসলামী স্কলার শাইখুল ইসলাম আল্লামা তাহিরুল কাদরি সাহেবকে প্রশ্ন করা হয়েছিল যে হক্কানি বুজুর্গদের পরিচয় কি? তিনি সংক্ষেপে বলেছিলেন যে যারা মুরিদদের পিছনে ঘুরে তারা হক্কানি নয়, মুরিদরা যার পিছনে তিনি হচ্ছেন হক্কানি। হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ কোনোদিন কোনো কৌশল অবলম্বন করেন নাই তাকে মানুষ সাপ বলার জন্য, তাকে মানুষ আহ তার কাছে মানুষ আসার জন্য। মানুষই সঙ্গত কারণে তার কাছে আসতেন এবং আসলে পরে তিনি যে স্নেহ মমতায় তাকে আহ আবদ্ধ করতেন সেটিও তার জন্য একটি হেদায়েত হয়। আমরা ছোটবেলা অনেক মানুষকে তার কাছে আসতে দেখতাম যারা যারা ফুলতলী সাহেবের সান্নিধ্যে আসার কথা না, অর্থাৎ মুজরিম, একজন এডিক্টেড লোক বা একজন বেনামাজি মানুষ। কিন্তু আশ্চর্যজনক আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে অন্যান্য আলিম উলামারা যাদেরকে ঘৃণা ভরে তাকাবেন, যাদেরকে দূরে তাড়িয়ে দিবেন, ফুলতলী সাহেব তার তাদেরকে অত্যন্ত আদর স্নেহ দিয়ে তাদেরকে তার বাহুলরে রাখতেন। এবং এর ফল আমরা তখন দেখে এটা আমাদের কাছে অনেকটা দৃষ্টিকটু মনে হতো, কিন্তু দেখা যেত যে তার এই স্নেহের কারণে আল্লাহ সেই বান্দা হেদায়েত লাভ করেছে। এমন অসংখ্য ঘটনা, অসংখ্য মানুষের কথা আমাদের জানা আছে যারা বেনামাজি ছিল, তার তার স্নেহ এসে সে নামাজি হয়ে গেছে।